আমার বাড়িতে কোনো টিউবওয়েল ছিলনা, আমি মানুষের বাড়ি থেকে পানি খাইছি। এখন আমি এই যে টিউবওয়েল পাইছি, আমি খুব করি নামাজ পড়ি, যে দিছে তার জন্য আমি দোয়া করি।
এবং বিদেশ থেকে, কাছে এবং দূরে থেকে যারা আমার ভিডিওগুলি দেখেন সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমি শ্যামলী সমাজ কল্যাণ সমিতির একজন রংপুর বিভাগের প্রতিনিধি। আমরা দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সামাজিক উন্নয়নমূলক কাজগুলি করে আসছি। তার আমরা যে উন্নয়নমূলক কাজগুলি করছি সেগুলি হচ্ছে মসজিদ মাদ্রাসা নির্মাণ, মসজিদ মাদ্রাসায় উজুখানা নির্মাণ, মসজিদ মাদ্রাসায় টিউবওয়েল স্থাপন, সামর্থ্যহীন ব্যক্তিদের বাড়িঘর নির্মাণ। আমরা সামর্থ্যহীন ব্যক্তিদের টিউবওয়েল স্থাপন করে আসছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায়। তার ওই ধারাবাহিকতায় আমার কুড়িগ্রাম জেলার বাগভান্ডারে আজকে অবস্থান। আজকে আমরা এখানে একটি আটত্রিশশো সতেরো নাম্বার টিউবওয়েলটি স্থাপনের কাজ সম্পন্ন করা হলো জবেদার জবেদার বাড়িতে। পূর্বে
আমার বাড়িতে কোনো টিউবওয়েল ছিলনা,
কোথা থেকে পানি খাইতেন?
ও মানুষের বাড়ি থেকে পানি খাইছি।
আর এই টিউবওয়েলটি স্থাপনের জন্য যে অর্থ, যে টাকা পয়সা খরচ হয়েছে সেগুলি দিয়ে সাহায্য সহযোগিতা করেছে প্রবাসী সুইডেন থেকে জমশেদ ভাই সহ আরো অনেকেই। আমরা সকলেই তাদের জন্য দোয়া করব, তারা যেন বেশি বেশি করে এই সামর্থ্যহীন ব্যক্তিদের বাড়িতে সামর্থ্যহীন ব্যক্তিদের বাড়িতে এবং মসজিদ মাদ্রাসায় এই মানবিক কাজগুলো করতে পারে। সকলেই তার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।
এটা আপনি
পাইপ আসলে দুই ফিট।
এখন করে ফেলাইছে পনেরো ফিট, এখন করছে পনেরো ফিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
পাইপ আসলে দুই ফিট। আমি ওইটা এনে ওইটা এনে আবার ওটা আবার এই বালি ফালি নামা করে এনে দিচ্ছে।
আমরা দুটো কল বানাইয়া যাব। হ্যাঁ, দিবে কথা শুনুন। হুম হ্যাঁ, কল বানাই ও পাইদিন বানাইয়া। হ্যাঁ, পায়ে বাদ দিয়ে বাদ দিয়ে
মাটি মাটি দিবি।
হুম।
হুম,
বাই বাই।